আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা 51। আজকের ভেনাসের আকাশ অদ্ভুত শান্ত, যেন কোনো ঝড়ের পূর্বাভাস। এটাই সেই দিন যেদিন ঠিক হবে ভবিষ্যতের শাসক কে, কে বাঁচবে, কে হারাবে সব। যুদ্ধের ময়দানে আজকে এলড্রা রাজ্যের প্রিন্স জ্যাসপার অরিজিন এসেছে একেবারে নতুন রূপে। গায়ে কালচে লেদারের বুলেট প্রুফ জ্যাকেট, পায়ে একজোড়া ভারী অথচ দ্রুতগামী স্নিকার্স, কোমরে বাঁধা আধুনিক বেল্ট এবং সাইবার টেকনো ব্যান্ড। চোখে এক ধরনের প্রতিজ্ঞার লালচে আভা। একদিকে থারেনিয়াস পাশে এসে বলল, এথিরিয়ানের শরীর এখন প্রচণ্ড জ্বর, এখন ওর শরীরের বিষক্রিয়া কিছুটা রয়েছে। ও আসতে চেয়েছিল, আমি আসতে দেইনি। এই দিনে ডক্টর অগ্নিস তার সব গোপন পরীক্ষা ছেড়ে যুদ্ধের মাঠে এসে হাজির হলো জ্যাসপারের পাশে। তার হাতে একটি কাচের কন্টেইনার, যার ভেতরে রয়েছে ভয়ানক এক রাসায়নিক গ্যাস, নাইক্রোসালফিট, একটি নিউরোটক্সিক অ্যাসিড ভেপার। দেবতা আব্রাহার আগেই বলেছেন, জার্মেইন রাজ্যের সৈন্যদের রক্তে এই গ্যাস প্রবেশ করলে তাদের পেশি প্যারালাইজড হয়ে পড়বে। তারা হয়তো মরবে না, কিন্তু অস্ত্র ধরতে পারবে না আর। এদিকে পৃথিবীর মাউন্টেন গ্লাস হাউস, ফিওনা আর সিলভা এসে নেমেছে বহু যাত্রার ক্লান্তি, কিন্তু চোখে গভীর উদ্বেগ। পাহাড় ঘেরা সেই রহস্যময় স্থান। ফিওনা বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে চেয়ে বলে, আমার মন বলছে আজ কিছু একটা ঘটবে। আর ভেনাসে যুদ্ধ শুরু হয়েছে, শত্রুরা আধুনিক বর্মে, তাদের প্রিন্স অর্কন সামনে দাঁড়িয়ে। ঠিক সেই মুহূর্তে ডক্টর অগ্নি সালফিউরিক গ্যাসটির পরিবর্তে রূপ নাইট্রোসিক সালফিট নিয়ে সামনে আসে। তোমার সংকেতের অপেক্ষায় ছিলাম প্রিন্স, সে বলে। জ্যাসপার মাথা ঝাঁকিয়ে সম্মতি দেয়। গ্যাস ছড়িয়ে পড়ে যুদ্ধের মাঠে। প্রথমে প্রতিক্রিয়া দেখা দেয় জার্মান সেনাদের মাঝে। তারা পড়ে যেতে থাকে, পেশি শক্ত হয়ে আসে। অর্কন বিস্ময়ে চিৎকার করে ওঠে, তোমরা প্রতারণা করছো। আব্রাহার গম্ভীর কণ্ঠে বললেন, এটা যুদ্ধ প্রিন্স অর্কন, আর যুদ্ধ মানে প্রতিটি কৌশল। আজকের দিন শেষ হবার আগে কেউ হারাবে তার গৌরব, কেউ ছিনিয়ে নেবে ভবিষ্যৎ। ভেনাসের যুদ্ধক্ষেত্র, আজ যুদ্ধের শেষ পর্ব। এতক্ষণে নাইক্রোসালফিট গ্যাসে প্রায় অর্ধশত জার্মান সেনা মাটিতে পড়ে গিয়েছে, কিন্তু এখানে এখনও যুদ্ধ থামেনি। শত্রুপক্ষ নতুনভাবে সংগঠিত হয়ে আরও ড্রাগন সেনা নিয়ে এসেছে। তাদের চোখে আগুন আর মুখে চিৎকার। ভেনাসের রাজ্য কারো একার নয়, যুদ্ধ এখন ভিন্ন লেভেলের। এই মুহূর্তে লিউঝান গায়ে কালো বুলেট প্রুফ জ্যাকেট, হাতে ইলেকট্রনিক রাইফেল, একেবারে আকাশের নিচে, চোখে স্পেশাল স্ক্যানার, প্রতি 6 সেকেন্ডে গুলি ছুড়ছে। আলবিরা তার আগুন ড্রাগন রূপে ঘূর্ণির মতো ঘুরে ঘুরে শত্রুকে পুড়িয়ে দিচ্ছে। থারেনিয়াস তলোয়ার হাতে শত্রুদের ছিন্ন করছে।
সবাই আজ বুলেট প্রুফ জ্যাকেট পরে এসেছে। এটা সাধারণ পোশাক না, এটা এলড্রা ল্যাবে তৈরি বিশেষ হিট ডিফিউজিং আর্ম, যা ড্রাগনের আগুন, গুলি, এমনকি বাজের আঘাত থেকেও রক্ষা করে কিছু সময়ের জন্য। একদিকে জার্মান পক্ষ বসেনি, তাদের কমান্ড সেন্টার থেকে নতুন করে সেনা পাঠানো হচ্ছে। আর অর্কন নিচে এখনও যুদ্ধক্ষেত্রে নামেনি। সে দূর থেকে দেখছে আর ধীরে ধীরে তার চোখে ধিক্কার জমছে। তোমরা ভেবেছ শুধু গ্যাসেই থেমে যাবে আমার রাজ্য? তার ঠোঁটে হালকা বাঁকা হাসি। জ্যাসপার তখন একা একা ঘুরে বেড়াচ্ছে তলোয়ার হাতে, ক্ষতবিক্ষত শরীর, তবুও দাঁড়িয়ে লড়ছে। এতক্ষণে তার তলোয়ারে জমে থাকা কেমিক্যাল ব্লেড লালচে আলো ছড়াচ্ছে। যখনই সে তলোয়ার চালায়, এক একজন শত্রুর চোখ অন্ধকার হয়ে যায়। আমি হারব না, জ্যাসপার নিজের ভেতরে উচ্চারণ করে, আমাকে হারানো এত সহজ নয়। আকাশ থেকে মেঘ সরছে, সূর্যের আলো পড়ছে যুদ্ধক্ষেত্রে। দেবতা আব্রাহার মুখ নিচু করে ফিসফিস করে বললেন, আর মাত্র কয়েক ঘন্টা, তারপরে ভেনাসের ভবিষ্যৎ স্থির হবে। সূর্য এখন মাথার ওপরে, গ্যাসে ঝরে পড়ছে বহু সৈন্য, তবু যুদ্ধ থামেনি। ঠিক তখনই আকাশে কালো বজ্র বিদ্যুৎ চিরে নেমে আসে এক আগুনবর্ণ আলো। মাটি কেঁপে ওঠে। ড্রাগন রূপ থেকে উড়ে উড়ে কয়েক চক্কর ঘুরে হঠাৎ মানবরূপে নেমে আসে এক রাজপুত্র, যার চোখে সেই অহংকার, পায়ে প্রবল দৃঢ়তা, সেই অর্কন। তার পোশাকে সোনালি ও গাঢ় নীল বর্ম, হাতে হালকা ব্লু ক্রিস্টাল ব্লেড, মুখ কঠিন হয়ে আছে আর চোখে জ্বলছে তীব্র আগুন। প্রথম আঘাত কোনো ভূমিকা ছাড়াই অর্কন সরাসরি আঘাত হানে থারিনিয়াসের বুকে। থারিনিয়াস ছিটকে গিয়ে পড়ে পাথরের উপরে, তার মুখে তীব্র ব্যথার ছাপ। তারপর কোনো বিরতি না দিয়ে সে আলবিরার উপরে ঝাঁপিয়ে পড়ে, তলোয়ারের একপাশ ঘেঁষে ওর ডান হাত ফুঁড়ে দেয়। আলবিরা আগুন ছুঁড়তে ছুঁড়তে মাটিতে লুটিয়ে পড়ে। এদিকে জ্যাসপার, লিওঝান আর অ্যাকোয়ারা দৌড়ে আসে সাহায্য করতে, কিন্তু তাদের চারপাশে ঘিরে ধরে শক্তিশালী সোনালি ড্রাগন ইউনিট। তাদের ডানা আগুনের মতো জ্বলছে, তারা ত্রিভুজ আকৃতির করে ঘিরে ফেলেছে তিনজনকে। তাদের মধ্যে অন্যতম একজন বলে, তোমরা এখন শুধু দেখবে, কিছু করতে পারবে না। জ্যাসপারের মুখে ক্ষোভ, অ্যাকোয়ারার রাইফেল তোলে, কিন্তু চারপাশের ড্রাগনদের শক্তি অসাধারণ। লিওঝান তার ব্লেড সক্রিয় করে, কিন্তু সেখান থেকে বের হওয়া অসম্ভব। দূর থেকে দেবতা আব্রাহার তাকিয়ে আছেন, তার চোখেও উদ্বেগ। তিনি বললেন নিজেই, এখন যুদ্ধ নয়, এটি পরীক্ষার মাঠ। কোনো একজনের শেষ আজ হতে বাধ্য। ভেনাসের যুদ্ধভূমির শেষ দিন, শেষ সিদ্ধান্ত। অর্কন দাঁড়িয়ে আগুনের মতো দৃষ্টিতে তাকিয়ে আছে, তার পেছনে হাজারো ড্রাগন সৈন্য। অন্যদিকে জ্যাসপার রক্তাক্ত কিন্তু স্থির, একাই দাঁড়িয়ে আছে যুদ্ধের মাঠের কেন্দ্রবিন্দুতে। ঠিক তখনই দেবতা আব্রাহার হঠাৎ পূর্ণ শক্তিতে চিৎকার করে উঠলেন, জ্যাসপার!
এটা ছিল একটা গোপন কমান্ড, সেটা জ্যাসপার বুঝতে পেরেছিল, বাকিরা নয়। সে সঙ্গে সঙ্গে লিওঝান আর অ্যাকুয়ারা ও বাকি কয়েকজন সৈন্যকে বলল, পিছিয়ে যাও, এখনই সবাই। তারা বুঝে গেল কিছু হতে যাচ্ছে। তারা সরে যায় পেছনের দিকে। পুরো যুদ্ধক্ষেত্রে নেমে আসে হিমশীতলতা, নীরবতা, এমন এক নীরবতা যেন আকাশও নিঃশ্বাস আটকে রেখেছে। জ্যাসপার ধীরে ধীরে এক পা এক পা করে পেছাতে থাকে। তার কালো স্নিকার্স থেকে বের হয় ঠুক ঠুক ধ্বনি। আর ঠিক তখনই সে হঠাৎ এক পাশে হেলে নিজের পায়ের স্নিকার্সের ভেতরে একটি গোপন বাটন প্রেস করে। মুহূর্তে মাটি কেঁপে ওঠে, চারপাশ ফুঁড়ে ফুঁড়ে উঠে আসে ডজন ডজন রাইফেলস, যেগুলোর নলের মাথায় বিশেষ বিষক্রিয়া কেমিক্যাল। Trigger activate. অজস্র গুলি ছুটে যায় সামনের ড্রাগন বাহিনীর দিকে। বুলেটগুলো তাদের ত্বকে গিয়ে গেঁথে যায়, বিষক্রিয়ায় শরীর ঘন কালো হয়ে পড়ে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে শত্রুপক্ষের সব সৈন্য ধ্বংস হয়ে যায়। পুড়তে থাকে মাটি, চারিদিকে শুধু ছাই আর স্তব্ধতা। অর্কন স্তব্ধ, তার চোখে এক ধরনের অশ্রদ্ধা আর বিস্ময় ফুটে ওঠে। কি করলি এটা তুই? কেউ কথা বলছে না। পেছন থেকে এলড্রা সৈন্যদের মুখে তখন একে একে ফুটে ওঠে বিজয়ের হাসি। অর্কনের সামনে পড়ে আছে তার সব সৈন্যদের নিথর দেহ। আকাশে ধোঁয়া, মাটিতে ছাই, আর যুদ্ধক্ষেত্রে শুধুই এক ভয়ঙ্কর স্তব্ধতা। কিন্তু অর্কন হাসে, ধীরে ধীরে এগিয়ে আসে জ্যাসপারের দিকে। এটা অন্যায়, এটা চিটিং। যুদ্ধ তো সম্মুখের সমরে হয়, তুই তো পেছন থেকে গোপনে কৌশল করলি। দেবতা আব্রাহার তখন সামনের দিকে এগিয়ে এসে বললেন, যুদ্ধ কেবল শক্তি আর ক্ষমতার খেলা নয় অর্কন, এটা কৌশলেরও খেলা। আর কৌশলও যুদ্ধের এক নিয়ম। যদি তুমি এটা না বোঝো তবে তুমি কোনো শাসক হবারই যোগ্য নয়। অর্কন থামে না, সে আবার বলে, সে কোথায়? আমি জানি তাকে পাঠিয়ে দিয়েছিস মাউন্টেন গ্লাস হাউসে, তাই না? পরবর্তী প্রিন্স আসবে এই ভেনাসের মাটিতে। জ্যাসপারের চোখ বড় বড় হয়ে যায়, সে চমকে ওঠে। ফিওনা, তুমি জানো ওর কথা? এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে আসে লিউঝান, তলোয়ার ধরে রাখে অর্কনের দিকে। তুমি আসলে কে? ওকে কিভাবে চেনো? দেবতা আব্রাহার ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে এসে বলে, অর্কন, রাজকুমার অর্কন, আজ তোমার আসল পরিচয় প্রকাশ করো। আমি জানি তুমি কে, কিন্তু আমি চাই তুমি নিজের মুখেই তা বলো সবার সামনে। চারপাশ স্তব্ধ, সবাই অপেক্ষা করছে। আকাশ যেন দম বন্ধ করে তাকিয়ে আছে সেই এক নাম শোনার জন্য। যুদ্ধের ধোঁয়া এখনও মাটি থেকে পুরোপুরি উঠে যায়নি। আর ঠিক সেই ধোঁয়ার মধ্য দিয়ে ধীরে ধীরে অর্কন এগিয়ে এসে দাঁড়ায় জ্যাসপারের সামনে। সে হেলান দিয়ে দাঁড়ায়, তার ভাবভঙ্গিমা এমন যেন চোখে একরাশ অভিমান আর দুঃখের ছায়া। তার ঠোঁটের কোণে এক হালকা হাসি ফুটে ওঠে।
তুই চিনতে পারলি না আমাকে, প্রিয় বন্ধু? জ্যাসপার থেমে যায়। অর্কন তার সামনে এক পা এগিয়ে এসে আরও স্পষ্ট করে বলে, আমার প্রাণের বন্ধুটা, তুই কি সত্যি আমাকে চিনতে পারছিস না? আমি তোর জন্য অপেক্ষা করেছি, আমি তোকে খুঁজে ফিরেছি অন্ধকার ভেনাস থেকে পৃথিবীর আলো পর্যন্ত। তুই তো বলেছিলি বন্ধুত্ব কখনো মরে না, জ্যাসপার। চারপাশ স্তব্ধ। জ্যাসপার চোখ বড় হয়ে যায়। মাটিতে তখনও রক্ত, আকাশে ধোঁয়া, চারিদিক স্তব্ধ। আর সেই স্তব্ধতা চিরে একবার এগিয়ে আসে লিওঝান। তার চোখে রক্ত আগুন, গলার স্বরে শতবর্ষ পুরানো ক্রোধ। আর্ডন, তুই ফিরে এসেছিস? আগের জন্মে তোর জীবন আমি শেষ করেছিলাম, আর এই জন্মেও তুই আমার হাতে মরবি। চারিদিক থেকে চিৎকার, কণ্ঠস্বর, বিস্ময়। একোয়ারা ফিসফিস করে বলে, অর্কনই তাহলে অর্ডন? আলবিরা আহত চোখে বড় বড় করে তাকায়, মানে সেই ফিওনার সৎ ভাই? সেই মুহূর্তে পুরো আকাশের রং গাঢ় হয়। অর্কন হেসে বলে, বাহ, এই জন্যই তো বলে শত্রু শত্রুকে চিনতে কখনো ভুল করে না। তবে এবার আমার নতুন শত্রু থেরন, কারণ সে এখন আমার সৎ বোনের স্বামী। সে তো আর আগের জন্মের মতো আমার পাশে দাঁড়াবে না, কেউই দাঁড়াবে না, আমি একাই যথেষ্ট। জ্যাসপার পেছনে সরে দাঁড়ায়, মুখে অনুশোচনা আর প্রতিশোধের আগুন। সে চিৎকার করে বলে, আমি যদি আগের জন্মে তোর আসল রূপ দেখতে পেতাম, তাহলে কখনোই তোকে সাহায্য করতাম না, তখনই তোকে শেষ করে দিতাম। তুই আমার এলিজিয়াকে মেরেছিলি, যাকে আমি নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতাম। সমস্ত যুদ্ধক্ষেত্র পেছনে ফেলে অর্কন মুখে ঠান্ডা এক হাসি নিয়ে দাঁড়ায়। তার ঠোঁটে ঝলসে ওঠে এক কুখ্যাত বিদায়ের সুর, বাই বাই। সাথে সাথেই সে ড্রাগন রূপে রূপান্তরিত হয়। তার বিশাল ধূসর ডানা, আগুনের ছায়া, চোখের মেঘের শীতলতা। এক ছক ভাঙা গর্জনে সে উড়ে যায়, তার গন্তব্য মাউন্টেন গ্লাস হাউসের দিকে। চারিদিকে স্তব্ধ হয়ে যায়। তখন দেবতা আব্রাহার কপালে হাত রাখেন, হঠাৎ বলে ওঠেন, জ্যাসপার, ওর পেছনে যাও, ও ফিওনার কাছে যাচ্ছে। আর এক মুহূর্ত দেরি না করে জ্যাসপার তলোয়ার ফেলে দিয়ে উড়ে যায় আকাশে। লিওঝান আর অ্যাকোয়ারা রাইফেল হাতে ঝাঁপিয়ে পড়ে আকাশে। আহত হলেও থারিনিয়াস আর আলবিরাও কষ্টে নিজেদের ড্রাগন রূপে রূপান্তরিত হয়ে আকাশে উড়ে যায় তাদের পেছনে। 2 দিন পেরিয়ে গিয়েছে। এদিকে অন্য দিগন্তে মাউন্টেন গ্লাস হাউসে ফিওনা আর সিলভা বারান্দায়। পাহাড়ের ঠান্ডা বাতাস বইছে, পায়ে সাদা বরফ ছুঁয়ে যাচ্ছে। হঠাৎ ফিওনার মুখ বিকৃত হয়ে যায় যন্ত্রণায়। সে চিৎকার করে ওঠে, আহ পেট! সিলভা, সিলভা, কিছু একটা হচ্ছে আমার পেটে। তার শরীর কাঁপছে, ব্যথায় মাটিতে বসে পড়েছে ফিওনা। সিলভা ভয় পেয়ে যায়, তার মুখে চিন্তার ছাপ। সে একা একা চেষ্টা করছে সামলাতে, কিন্তু ফিওনার চিৎকার পাহাড়ের নীরবতা ভেঙে দিচ্ছে। প্রিন্স কোথায়? আমি আর পারছি না।
ঠিক তখন দূর থেকে ভেসে আসে ড্রাগনের ডানার শব্দ, আর ফিওনার যন্ত্রণার চিৎকার মিলিয়ে যায় সেই তীব্র ঝড়ো হাওয়ায়। অর্কন অবশেষে পৃথিবীর আকাশে পা রাখে। তার লক্ষ্য একটাই, ফিওনা। কিন্তু ঠিক তখনই তার পথ রোধ করে দাঁড়ায় চারজন বীর। লিওঝান রাইফেল হাতে দৃঢ়ভাবে অ্যাকুয়ারা, চোখে আগুন, মনে ঝড়। আলবিরা ও থারেনিয়াস আকাশে বিশাল ড্রাগন রূপে উড়ছে। তারা চারিদিক থেকে ঘিরে ফেলে অর্কনকে। তুই আর এক কদম সামনে যেতে পারবি না, লিওঝান বলল। অর্কন দাঁতে দাঁত চেপে গর্জে ওঠে, কিন্তু সে বুঝতে পারে আর সময় নেই, জ্যাসপার এগিয়ে গেছে। এদিকে জ্যাসপার আগেই পৌঁছে গিয়েছে মাউন্টেন গ্লাস হাউসে। ভেতরে প্রবেশ করতেই দেখল ফিওনা ছটফট করছে বিছানায়। তার পেট চেপে ধরে, কপালে ঘাম, চোখে জল। সিলভা কাঁপা কাঁপা গলায় বলল, প্রিন্স, ফিওনার মনে হচ্ছে এখন বেবি হবে, আমি একা পারছি না। জ্যাসপার আহত, তার মুখেও কষ্টের রেখা। সামনে এগিয়ে গিয়ে ফিওনার কপালে হাত রাখে। ফিওনা তাকিয়ে দেখে, প্রিন্স, তুমি এসেছো অবশেষে। তোমার কি হয়েছে? তোমার কাঁধে রক্ত কেন? জ্যাসপার নিচু স্বরে বলে, পরে সব বলবো, এখন চলো, এখানে বিপদ আছে, এখানে থাকা যাবে না। সিলভা, তুমি এখনই ড্রাগন রূপে ভেনাসে ফিরে যাও, আমি ফিওনাকে অন্য কোথাও নিয়ে যাচ্ছি। সিলভা কাঁদতে কাঁদতে মাথা নাড়ে। জ্যাসপার তখন ড্রাগন রূপ ধরে ফিওনাকে পাহাড়ের কিনারায় নিয়ে যায়। ফিওনা কাঁপা কাঁপা গলায় ফিসফিস করে, তুমি খুব আহত, তুমি কেন আমায় নিয়ে যাচ্ছ? আর কোথায় যাব? জ্যাসপার জবাব দেয় না। ধীরে ধীরে আকাশে উঠে পড়ে, পেছনে ফেলে আসে মাউন্টেন গ্লাস হাউস, পাহাড়ের চূড়া। অনেক দূরে উড়ে যাওয়ার পর হঠাৎ ফিওনার ব্যথা বেড়ে যায়, আর দেহ কাঁপে, চোখ বড় বড় হয়ে যায়। সে ফিসফিস করে, প্রিন্স, আমি আর পারছি না, পড়ে যাব। জ্যাসপার চমকে ওঠে, পাশে তাকায়, সামনে একটা গভীর সবুজ জঙ্গল দেখতে পায়। সে নিচে নেমে আসে ধীরে ধীরে, রক্তাক্ত শরীর নিয়ে। ভবিষ্যৎ উত্তরসূরি এই পৃথিবীতে জন্ম নেবে কিনা এখন নির্ভর করছে এই অজানা জঙ্গলের এক কোণের উপর। গভীর জঙ্গল পথ পেরিয়ে রক্তাক্ত জ্যাসপার ফিওনাকে পাজা কোলে নিয়ে হাঁটছে। তার চোখে ক্লান্তি, পায়ে রক্ত, তবু থেমে নেই, কারণ সে জানে ফিওনার প্রতিটি নিঃশ্বাস এখন তার দায়িত্ব। কিন্তু হাঁটতে হাঁটতে ফিওনার শরীর একেবারে নিস্তেজ হয়ে পড়ে। প্রিন্স, আমি আর পারছি না। এই কণ্ঠস্বরটা যেন হাওয়ার থেকেও হালকা, তবু হৃদয় কাঁপিয়ে তোলে জ্যাসপারকে। সে আর সময় নষ্ট না করে বিশাল এক গাছের গোড়ায় বসে পড়ে হেলান দিয়ে। ফিওনাকে নিজের উরুর উপর শুইয়ে দেয়, মাথায় আস্তে আস্তে হাত বুলিয়ে দিতে দিতে বলে, হামিংবার্ড, আমি এখানেই আছি, তোমার কাছেই, তোমার আর কোনো চিন্তা নেই। কিন্তু ফিওনার চোখের জল। আমার খুব ব্যথা করছে প্রিন্স, আমাদের বেবির কিছু হবে না তো? জ্যাসপার তার চোখের জল চেপে রাখে। তার বুক ফেটে কান্না আসছে, কিন্তু সে জানে এখন ভেঙে পড়লে চলবে না। যুদ্ধের চেয়েও কঠিন সময় মনে হচ্ছে এটা তার কাছে। ঠিক তখনই আকাশে গর্জন শুরু হয়, বৃষ্টি পড়তে শুরু করে হালকা, তারপর ক্রমেই বেড়ে যায়।
জ্যাসপার এক মুহূর্তে নিজের বুলেট প্রুফ লেদার জ্যাকেট খুলে ফিওনার গা ঢেকে দেয়। তারপর শক্ত করে নিজের বুকে চেপে রাখে। বৃষ্টির শব্দে গাছের পাতাগুলো কাঁপতে থাকে, আর তারা দুজনেই নিঃশব্দে বসে থাকে। এদিকে অদূরে ঘন জঙ্গলের এক কোণে একটা লোকালয় চোখে পড়ে। চোখে লণ্ঠনের আলো, কুয়াশার মাঝে হাঁসের ডাক আর কিছু ঘর। এক বুড়ো লোক দূর থেকে টর্চ নিয়ে এগিয়ে আসে। ও ওখানে কে? এই বৃষ্টিতে কে আছো? সবুজ পাতায় ঢাকা গাছ, কুয়াশায় ঢাকা রাস্তা আর কানে ভেসে আসা অজানা ভাষার ধ্বনি। তখনই আরও কয়েকজন মানুষ ছুটে আসে, হাতে আলো, কারো হাতে দড়ি, কারো হাতে ছাতা। তাদের ভাষা জ্যাসপারের কাছে জানা হলেও তার ব্রেইনের ট্রান্সলেটর সফটওয়্যার চালু হয়ে গিয়েছে। তাই শোনা গেল এক নারীর কণ্ঠ, তোমরা কারা? এই বৃষ্টিতে এই অবস্থা, মেয়েটি তো প্রায় অচেতন। জ্যাসপার শান্ত গলায় বলল, আমরা খুব বড় বিপদে পড়েছি। ও আমার স্ত্রী, সম্ভবত ওর সন্তান জন্মদানের সময় এসেছে। তখন সবাই অবাক চোখে তাকিয়ে রইল জ্যাসপারের দিকে। তার চেহারায় দেবদূতের ছায়া, চোখে যেন হাজার বছরের অভিজ্ঞতা। আর এমন পোশাক তারা জীবনে কখনো দেখেনি। Leather bullet proof jacket, metal sole sneakers আর হাতে রক্তমাখা ব্যান্ডেজে মোড়া। সে কি কোনো রাজপুত্র, কোনো ভিনদেশি শক্তিশালী পুরুষ বুঝি? বাহ, কত সুদর্শন! গ্রামের মহিলারা দ্রুত এগিয়ে এসে ফিওনাকে সবাই মিলে তুলে একে একে করে কাঠের ঘরে নিয়ে গেল। জ্যাসপার শুধু একবার ফিওনার চোখের দিকে তাকালো। তখনও ফিওনা তার হাত চেপে ধরে রেখেছিল। আমি এখানে আছি হামিংবার্ড, সব ঠিক হয়ে যাবে। এদিকে গ্রামের পুরুষেরা ভিজে ভিজে জ্যাসপারের সাথে বাইরে দাঁড়িয়ে আছে। তারা তাকে দেখে একটু দূরত্বে রেখে বলল, তুমি কোথা থেকে এসেছো? তুমি তো আমাদের ভাষা বোঝো, তবে আমাদের জাতের না। জ্যাসপার শান্তভাবে বলল, আমি অনেক দূর থেকে এসেছি। গ্রামের প্রধান বয়স্ক ব্যক্তি আসেন হেঁটে হেঁটে, তার হাতে কাঠের লাঠি। তিনি চোখে চশমা পরা এক প্রকার বুদ্ধিমান মানুষ মনে হয়। এই ছেলেটার চোখে শোক আর আগুন, আমি জীবনে এমন চোখ কখনো দেখিনি। পুরো গ্রাম একত্রিত হয়ে পড়ে। শিশুরা ভয়ে চেয়ে আছে, নারীরা প্রার্থনা করছে, আর বাইরে বৃষ্টির শব্দ থেমে থেমে মাটিতে এক অদ্ভুত ছন্দ বাজাচ্ছে। ঘন বৃষ্টিতে গ্রামের মাটিতে পানি জমেছে। পথের ধারে তাল গাছ আর বট গাছের পাতা থেকে টপ টপ করে ঝরে পড়ছে পানি, আর তার মাঝেই ভিজে দাঁড়িয়ে আছে জ্যাসপার। তাকে ঘিরে ধীরে ধীরে জমে উঠছে জনতা। কিন্তু এবার যে ভিড়টা সবচেয়ে বেশি চোখে পড়ল তা হলো গ্রামের কিশোরীদের দল। তারা কেউ বৃষ্টিতে রঙিন ওড়না মাথায় দিয়ে এসেছে, কারো চুল ভিজে গিয়েছে, কেউ পায়ে কাদামাটি মুছছে, কিন্তু সবাই তাকিয়ে আছে এক দৃষ্টিতে। এই ছেলেটা কে? এত সুন্দর কেউ হতে পারে? ওর চোখগুলো যেন গভীর অরণ্যের মতো, কোনো রাজপুত্র হবে নিশ্চয়ই।
তারা ফিসফিস করে, তুমি দেখেছ ওর চুলে পানি গড়িয়ে পড়ছে, যেন কোনো সিনেমার দৃশ্য। তার গলার স্কার্ট তো রক্তে ভেজা, আর তবুও কেমন শান্ত। যার বউয়ের সন্তান জন্ম হচ্ছে সেই মানুষটা কত শান্ত, ভয়ঙ্কর সুন্দরও। জ্যাসপার অবশ্য এসব লক্ষ্য করছে। তার ইন্দ্রিয়গুলো এতটাই শক্তিশালী যে আশপাশের প্রতিটি তাকানোর ভঙ্গিও বুঝতে পারছে। কিন্তু সে একদম নিরুত্তাপ। চোখে কোনো দম্ভ নেই, হাসি নেই, লজ্জাও নেই, শুধু রয়েছে এক গভীর উদ্বেগ। ফিওনা কেমন আছে? ও যদি ব্যথায় অজ্ঞান হয়ে যায়, যদি আমার বাচ্চার কিছু হয়ে যায়? তার চিন্তার মধ্যে হঠাৎ ছোট্ট এক মেয়ে সামনে এসে বলে, আপনি কি আকাশ থেকে এসেছেন? সবাই স্তব্ধ। জ্যাসপার তাকিয়ে মৃদু হেসে বলল, হ্যাঁ, আমি আকাশ থেকে এসেছি, তবে আমার আকাশ এই পৃথিবীর ভেতরেই। সেই উত্তরে কিশোরী মুগ্ধ হয়ে যায় আরও। তারা বুঝে যায় এই মানুষটি শুধু বাহ্যিকভাবে নয়, হৃদয়ও বিরল। এদিকে ঘরের ভেতর থেকে হঠাৎ এক নারীর চিৎকার এসেছে, এই মেয়েটির ব্যথা বাড়ছে। বৃষ্টির শব্দ এক মুহূর্তে থেমে গেল। শুধু ঘরের ভেতর থেকে ভেসে এলো এক তীক্ষ্ণ কোমল আকাশ ছোঁয়া এক শব্দ, এক নবজাতকের কান্না। গ্রামীণ প্রবীণ মহিলারা চোখ বড় বড় করে তাকায়। এক বৃদ্ধা ফিসফিস করে বলে, আমি ৭৫ বছর ধরে জীবনে এমন বাচ্চা দেখিনি কখনো। ঘরের মাটিতে খড়ের বিছানা, পাশে মাটির প্রদীপ জ্বলছে, আর সেই আলোর মাঝখানে একটা শিশু, অবিশ্বাস্য রকমের আলোকিত শিশু। বাচ্চাটার চোখ দুটো এক এক করে খুলে সবাই অবাক। চোখের মণি দুটো যেন এক অদ্ভুত রঙের মিশ্রণ, সবুজের মাঝে বাদামির রেখা, ঠিক যেন জ্যাসপারের চোখের গভীরতা আর ফিওনার চোখের কোমলতার মিশ্রণ। কেউ একজন বলে ওঠে, ওর চোখে যেন অরণ্য আর সূর্য দুটোই লুকানো। শিশুর ঠোঁটটা হালকা খয়েরি, কিন্তু মাঝে এক রেখা হালকা রক্তিম বেগুনির ছাপ, যেন কোনো শিল্পী দুই রং মিশিয়ে তুলির আঁচড়ে বানিয়েছে। নবজাতকের মাথায় হালকা সোনালি বাদামি চুল, একেবারে ফিওনার মতো। ত্বক উজ্জ্বল অথচ কোমল, যেন মাটি আর আকাশের মিলনে জন্ম। এদিকে ফিওনার চেতনা হারিয়েছে, মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। বৃষ্টির ধারা এখন কিছুটা কমে এসেছে। ঘরের মাটির মৃদু গন্ধে যেন গলে যাচ্ছে ভয় আর কষ্ট, যুদ্ধের ধোঁয়া। এক নারী দরজার ফাঁক দিয়ে বলে, রাজপুত্র, ভিতরে আসুন, আপনার ছেলে সন্তান হয়েছে। জ্যাসপার ধীরে ধীরে ঘরে ঢোকে। তার চোখে ক্লান্তি, শরীরে ক্ষত, কিন্তু বুকে এক অদ্ভুত শান্তি। বুকের মাঝে জ্বলছে একটা ছোট্ট আগুন, যেটার নাম ভালোবাসা। একজন নারী তার কোলে বাচ্চাটিকে তুলে দেয়। জ্যাসপার কাঁপা কাঁপা হাতে বাচ্চাটিকে কোলে তুলে নেয়। সে দাঁড়িয়ে বাচ্চার দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। দেখে মনে হয় যেন সময় থেমে গিয়েছে। তার ঠোঁট কাঁপে, চোখে জল আসে না, কিন্তু হৃদয় কেঁপে ওঠে। শিশুটি হালকা হাসে, চোখের কোণে ছোট্ট ভাঁজ পড়ে যখন জ্যাসপার ফিসফিস করে বলে, তুমি এতক্ষণ কাঁদছিলে, এখন ঠিক হাসছ, ঠিক তোমার মায়ের মতোই, আগুনের ভেতরে নরম তুলোর মতো। তার চোখ ভিজে আসে। সে ফিসফিস করে বলে, তুমি এসেছো পৃথিবীতে আমার হামিংবার্ডের একটা অংশ হয়ে। তুমি আমার সব যুদ্ধের শেষে পাওয়া বিজয়ের উপহার। পুরো গ্রাম নিস্তব্ধ। এক মহিলার মুখ দিয়ে বেরিয়ে আসে, ওর নাম কি হবে? জ্যাসপার চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর শিশুটির কপালে চুমু দিয়ে বলে, ওর নাম হবে জ্যাফিয়ন। সে ধীরে ধীরে শিশুটিকে বিছানার মাঝখানে শুইয়ে দেয়। তার ঠিক এক পাশে ফিওনা, অন্য পাশে জ্যাসপার। ফিওনা এখনও ক্লান্ত, কিন্তু চোখ বন্ধ হয়ে আছে। জ্যাসপার ধীরে ধীরে ফিওনার পাশে শুয়ে পড়ে আর ফিওনাকে টেনে আনে নিজের বাহুর মধ্যে। ফিওনার মাথা তার কাঁধে এসে পড়ে। এক হাতে সে ফিওনাকে ধরে আর অন্য হাতে শিশুটির বুকের উপর। তিনটি হৃদয়ের মাঝে যেন গড়ে ওঠে এক নিঃশব্দ আশ্রয়, যেখানে নেই কোনো যুদ্ধ, নেই ভয়, নেই দুঃখ। তিনজন একসাথে শুয়ে আছে, একজন বাবা, একজন মা আর একজন নবাগত জীবন। বাইরে বৃষ্টির ফোঁটা গাছের পাতায় পড়ে এক অদ্ভুত সুর তোলে, আর ঘরের ভেতরে নতুন জীবনের শুরুতে এক মৌন প্রতিজ্ঞা তৈরি হয়। পাহাড়ি বাতাসে যেন এখনও যুদ্ধের গন্ধ। আকাশে মেঘলা, বজ্রপাত যেন থেমে দাঁড়িয়েছে কিছু একটার অপেক্ষায়। অর্কনের রক্ত লেগে আছে মাটিতে, তার বুকের শ্বাস কাঁপছে ধীরে ধীরে। চারপাশে থারিনিয়াস, আলবিরা, অ্যাকুয়ারা আর লিওঝান। তাদের শরীরও ক্ষত, কিন্তু চোখে বিজয়ের আগুন। লিওঝান তরোয়ালের আঘাতে অর্কনের শরীর ছিটকে পড়ে যায় খাড়া পাহাড়ের ঢালে। এক লম্বা নিঃশ্বাস ছেড়ে লিওঝান বলে, এবার শেষ, এবার ও আর ফিরবে না, কোনো জন্মেও না। সবার ড্রাগন রূপ আবার জ্বলে ওঠে। তারা উড়ে যায় মাউন্টেন গ্লাস হাউসের দিকে, জ্যাসপার আর ফিওনাকে খুঁজতে। কিন্তু তখনই এক খাড়া গাছের শক্ত ঢালে দুটো হাত ঝুলে আছে অর্কনের। রক্তে ভেজা মুখে একটা ঠান্ডা হাসি, আর মুখে ফিসফিসে স্বরে সে বলে, এত সহজে রাজকুমার অর্কন মরবে না। আমি পড়িনি, আমি শুধু পেছনে ঠেকেছি। আর এবার ফিরবো এমন এক ধ্বংস নিয়ে যেটা কেউ ভুলতে পারবে না। একটা কাক ডেকে ওঠে, আর পাহাড় কাঁপে এক গভীর নিঃশব্দে।